তৃণমূল আছে মানে এখানে দুর্নীতি হবে, পেস্টন ছিঁড়া হবে, ব্যানার ছিঁড়ে ফেলে দেবে, অন্যায় অনৈতিক কাজ হবে, ফেক ভোট ডালবে, খোঁজ নিয়ে দেখে হয়তো ভুয়ো ভোটারও ঘুরছে। কোন মাস্টার তৃণমূল করছে, কোন মাস্টার আইএসএফ করছে সেটা বড় কথা নয়, মাস্টার মাস্টার ঢুকে ভিডিওটা দেখলাম মারধর করছিল, যেন সিনেমাকে হার মানিয়ে দেবে। কালীঘাট থেকে নির্দেশনা আসেনি ওই জন্য ধরেনি, নির্দেশনা কালীঘাট থেকে চলে গেলে ধরে নেবে। সরকার যতদিন রাজ্যে থাকবে রাজ্যের উন্নয়ন আর হবে না।
আপনি লড়ছেন কনফার্ম?
ধৈর্য ধরুন না, বলেছি তো একটা কথা কতবার বলতে হবে।
শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News BANGLA, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা বিধানসভার সামনে। পঞ্চায়েত ভোট নয়, বিধানসভা ভোট নয়, লোকসভা ভোট নয়, কলকাতা হাইকোর্টের বার কাউন্সিল ভোটে ধুমধুমার কাণ্ড ঘটে গেছে। বিরোধীদের পতাকা ফেস্টুন ছিঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। শুনতে পাচ্ছি বিরোধীরা অভিযোগ করছেন যে শাসক দলের মদতে, শাসক দলের মদক পুষ্টরাই এইগুলো করছেন। আমরা কথা বলে নেবো, আমাদের সঙ্গে রয়েছেন ভাঙড়ের বিধায়ক পীরজাদা Naushad Siddiqui সাহেব।
দেখুন, যেখানে তৃণমূলের উপস্থিতি, এগুলো আপনি মানে যদি মনে করেন আশা করবেন না, এটা আপনার, এগুলো আপনার স্বাভাবিক ব্যাপার। তৃণমূল আছে মানে এখানে দুর্নীতি হবে, পেস্টন ছিঁড়া হবে, ব্যানার ছিঁড়ে ফেলে দেবে, অন্যায় অনৈতিক কাজ হবে, ফেক ভোট ডালবে, খোঁজ নিয়ে দেখে হয়তো ভুয়ো ভোটারও ঘুরছে ওখানে। এটা হবে, তৃণমূল আছে।
নরেন্দ্রপুরে স্কুলে ঢুকে তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তৃণমূলের কোটি সমর্থকেরা মারধর করলো। তৃণমূল যারা মাস্টারদেরকে মেরেছে তারাও বিভিন্ন জায়গায় তৃণমূলেরই বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত। কি বলবেন?
দেখুন, কে কোন মাস্টার তৃণমূল করছে, কোন মাস্টার আইএসএফ করছে সেটা বড় কথা নয়, মাস্টার মাস্টার মাস্টারের আমি মনে করি রাজনৈতিক পরিচয়টার থেকে বড় কথা তার মূল পরিচয় যেটা মাস্টার সেটা। কিন্তু যেভাবে স্কুলে ঢুকে ভিডিওটা দেখলাম মারধর করছিল, যেন সিনেমাকে হার মানিয়ে দেবে।
কিন্তু যাদের নামে এফআইআর হয়েছে তাদেরকে এখনো পর্যন্ত ধরতে পারেনি। কলকাতা হাইকোর্টও বলেছে কাল 12টা পর্যন্ত ধরতে, কিন্তু আমরা খুব সূত্র মারফত খবর পেলাম একজনকেও ধরতে পারেনি।
কালীঘাট থেকে নির্দেশনা আসেনি ওই জন্য ধরেনি, নির্দেশনা কালীঘাট থেকে চলে গেলে ধরে নেবে। এটা সিম্পলি ব্যাপার তো। কোর্টকে ওর মান্যতা দেয়, রাজ্য সরকার বা পুলিশ প্রশাসন কোর্টকে মান্যতা দেয়। কোর্ট অর্ডার করেছিল আমাদেরকে পঞ্চায়েত নির্বাচনের সময় যে দায়িত্ব নিয়ে গিয়ে নমিনেশন করিয়ে তাদের নিরাপদ জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য। কোর্ট করে, পুলিশ করেছিল, পুলিশ কোর্টের অর্ডারকে মান্যতা দেয়। ভাবছেন কি করে?
কার্যত শাহজাহান শেখের পাশে দাঁড়ানো, কালকে Abhishek Bandopadhyay বললো যে শাহজাহান শেখ ওই জায়গায় ছিল বলে আমি জানি, কার্যত পাশে দাঁড়ানো, কি বলবেন?
আগামী দিনে জবাব দিতে হবে। পাশে দাঁড়ালো কি জড়িয়ে গেল, সময় কথা বলবে।
আমরা দেখলাম যে ধর্মতলা নেই, পুরো ধর্নাতলায় মানে পরিণত হয়েছে। 10 থেকে 12টি বিভিন্ন সংগঠন তারা ধর্ণা দিচ্ছে এবং যারা ডিএর জন্য আন্দোলন করছে তারা মানে অনশনে বসে গেছে। কি বলবেন?
দেখুন, আমি আগে ইতিপূর্বে বলেছি, মমতা ব্যানার্জি সরকার যতদিন রাজ্যে থাকবে রাজ্যের উন্নয়ন আর হবে না। চাকরির ক্ষেত্রে অর্থনৈতিক অবস্থা এত তলনিতে চলে গিয়েছে, চাকরি দিলে স্যালারি দেবে সেই জায়গাটায় রাজ্য সরকার না। ফলে এই ধরনের হিজিবিজি করে কিভাবে যতদিন চলে জোড়াতালি দিয়ে চলে যায় চলে যাবে। অনেক কথা বলে কি কেসের জন্য নাকি আইনি জটিলতার জন্য নাকি নিয়োগ হচ্ছে না। কে বলেছে? শরীর শিক্ষা কর্মশিক্ষা যারা আছে খোঁজ নিয়ে দেখুন, তাদের কোনো আইনি জটিলতা নাই। আরও আইনি জটিলতা নাই, তাদের নিয়োগ হচ্ছে না কেন? এরা চায় না যে নিয়োগ হোক, কেন সেই অর্থনৈতিক অবস্থা রাজ্য সরকারের নাই।
আমরা দেখলাম যে 100 দিনের টাকা এবং আবাস যোজনার টাকা বন্ধ হওয়ার পরে তৃণমূলের যে কর্মী সমর্থক আছে তাদের তহবিলের টান পড়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সরকারি খাস জায়গার উপরে হস্তক্ষেপ করছে। ইতিমধ্যে আমরা খবর পেলাম বাবুরহাটে একটি ফুটবল খেলার মাঠে তারা দোকান প্রসারী বসিয়ে দিচ্ছে, কি বলবেন?
দেখুন, এই দপ্তরের ভূমি সংস্কার দপ্তরের মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী স্বয়ং তার দপ্তরের জমিগুলো যেভাবে লুট হয়ে যাচ্ছে, এটা বোঝা যাচ্ছে বকলমে তারা চাইছে যে অনৈতিক কাজ এরা করুক। 100 দিনের কাজের এরা প্রায় 14.5 লক্ষ ফেক জব কার্ড বানিয়েছিল, সেটা যখন বন্ধ হয়ে গেছে তাদের রুজিতে টান পড়েছে, পার্টি অফিসগুলো এখন তখন ঝিম মেরে আসছে। সন্ধ্যাবেলা যে আসরটা বসতো সেটা বন্ধ হয়ে যাচ্ছে, কারণ এরা অনৈতিকভাবে টাকা নিয়ে করতো। তবে একটা 100 দিনের কাজে কেন্দ্র সরকার যেভাবে যে রাজ্যে যারা কাজ করে টাকা আটকে রেখেছে তার বিরোধিতা করছি, যারা দুর্নীতি করেছে এখনো তাদেরকে জেলের মধ্যে রাখছে না কেন, সেই প্রশ্ন আমি জনগণের কাছে রাখতে চাইছি।
আমরা ইতিমধ্যেই খবর পেলাম যে এই টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্র, সেই জন্য মমতা ব্যানার্জি আবার নতুন করে মানে বিক্ষোভ কর্মসূচি।
ও নাটক হচ্ছে, নাটক হচ্ছে। দেখুন, টাকা বন্ধ করলে সংবিধানের 131 নম্বর ধারাতে উল্লেখ আছে, রাজ্য কেন্দ্রের কোনো সংঘাত হলে বা কোনো বিষয়ে মতনৈক্য হলে সমাধানের জন্য তারা 131 নম্বর ধারাকে সামনে রেখে সুপ্রিম কোর্টে যেতে পারে। যে আমাদের রাজ্যের টাকা পাওনা দিচ্ছে না যখন কেন্দ্র সরকার, সেটাকে সামনে রেখে তাহলে সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন?
শেষ প্রশ্ন করবো, Diamond Harbour সহ আইএসএফ লোকসভায় কয় জায়গায়
সময় কথা বলবে, অত ধৈর্য, একটু ধৈর্য হারালে হলে হবে না, ধৈর্য ধরুন, বলে দেওয়া হবে।
Diamond Harbour থেকে আপনি লড়ছেন কনফার্ম?
ধৈর্য ধরুন না, বলেছি তো, একটা কথা কতবার বলতে হবে। দেখুন, এটা আগে শহরে ছিল, এখন গ্রামের দিকেও ঢুকে যাচ্ছে এই রোগটা। ডায়মন্ড হারবারে গলিতে গলিতে ঢুকে গিয়েছে এই রোগটা ভাইপো সৌজন্যে। যে আপনার বাড়ি আপনি সংস্কার করতে যাবেন, সেখানেও টাকা দিতে হবে। এখন তো বাড়ি তৈরি করার সময় টাকা দিতে হচ্ছে, কি সিমেন্ট কিনবেন, কি বালি কিনবেন, কি পাথর কিনবেন, কি রং কিনবেন, সেটা আবার এই তৃণমূলের যারা সিন্ডিকেট চালায় তাদের কাছ থেকে কিনতে হবে। সংস্কারের সময় এদের আবার অনুমতি লাগবে, অনুমতি মানে টাকা লাগবে। আজকে আমরা স্বাধীন দেশে বসবাস করছি না, পরাধীন দেশে বসবাস করছি। বাংলার মানুষেরা ভাবুক, তাদেরকে আমরা ভোটে জিতিয়েছি, এদেরকে যত তাড়াতাড়ি হারাতে পারবো আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোটের মাধ্যমে, তত ভালো, তত তাড়াতাড়ি বাংলার মঙ্গল হবে।
শেখ শাহজাহান এখনো পর্যন্ত অধরা, এটা আর কতদিন চলতে পারে বলুন তো? সম্ভব এটা আদৌ?
আমার মনে হয় এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভালো বলতে পারবেন। তার সিআরপিএফ কে মেরে মাথা ফাটিয়ে দিল, সরি তাদেরকে সিআরপিএফ কে তাড়িয়ে দিল, ইডি আধিকারিকদের মাথা ফাটিয়ে দিল, তারপরেও যেন একটা চুপচাপ বসে আছে মনে হচ্ছে না। কি খেলা দেখছে নাকি তারা? যারা এই ধরনের অন্যায় করছে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা না দিলে কোনো অসুবিধা বেড়ে যাবে তো। আগামী দিনে কোনো জায়গায় কেউ রেডে গেলে তাদের উপর তো আক্রমণ নেমে আসবে, ফলে তারা আধিকারিকরা আক্রান্ত হবে।
অমিত শাহজি দপ্তর কি করছে এই প্রশ্ন আমার থাকে।
সিএ নিয়ে আবার নতুন করে জল্পনা দানা বাঁধছে, সিএ নাকি লাগু হয়ে যাবে কয়েকদিনের মধ্যে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন এটা পলিটিক্যাল এজেন্ডা, আপনি কি মনে করেন?
দেখুন, আমি এটা মনে করি এটা ভোট ধরা কর। 2019-এ নির্বাচনের আগে অমিত শাহজি বাংলায় এসে সিএ করবো বলেছিলেন। 19-এ নির্বাচন পার হয়ে যাওয়ার পরে ভুলে গিয়েছিলেন। 21-এ নির্বাচনের আগে পরে এসে, আগে এসে নির্বাচনের সময় এসে সিএ কথা অনেক কথা বলেছিলেন। আবার 2024 নির্বাচন আসছে, 2023-এ 29শে নভেম্বর কলকাতায় এসে আবার সিএ এর কথা বলেছিলেন। ভোট আসলে সিএ এর কথা মনে পড়ে, ভোট মিটে গেলে আবার ভুলে যায়। এটা হচ্ছে ভোট ধরা কল। সিএ দেখিয়ে, ভয় দেখিয়ে, যেমন সিএ এর পক্ষ নিয়ে বিজেপি একটা ভোট করতে চাইছে, সিএ এর ভয় দেখিয়ে এই মমতা ব্যানার্জির মতো দলে যারা আছে তারা ভয় দেখিয়ে একটা ভোটকে সুরক্ষিত রাখার চেষ্টা করছে। এটা ভোট ধরার কল, বাংলার মানুষ বুঝতে পেরে গেছে এটা।
আচ্ছা, বিএসএফ কে আবার নিশানা করছেন সরকারি সভায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী, তিনি বলছেন শীতলকুচিতে যারা গুলি করেছে তাদের জামিন কিভাবে, সেটা নিয়েও মুখ্যমন্ত্রী প্রশ্ন, আদালতের রায় নিয়ে প্রশ্ন, বিএসএফ এর বিরুদ্ধে বারবার সরব হওয়া, এটা কি কিভাবে দেখছেন?
দেখুন, যদি যাদের জামিন যদি যুক্তিযুক্ত না হয়ে থাকে তার ভাষায়, মুখ্যমন্ত্রীর ভাষায়, ডিভিশন বেঞ্চ যান, সুপ্রিম কোর্টে যান, জামিন দিয়ে খারিজ, বেল ক্যান্সেলেশনেতে যান, সেখানে যাচ্ছেন না, শুধু হাওয়ায় ভাসানো চাইছে। আমি এই মিডিয়ার মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমি জানতে চাইব বা জানাতে চাই, 2.5 বছর হয়ে গেল, 2.5 বছর হয়ে গেল শীতলকুচি এখনো বিচার পেল না, আর মুখ্যমন্ত্রী এই শীতলকুচিকে দেখিয়ে ভোটকে পার করে নিল। সে সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, এদের গ্যাস দিতে কেউ পা দেবেন না। এরা যে গ্যাস খাওয়ানোর চেষ্টা করছে কেউ খাবেন না, মানুষ ক্ষতিগ্রস্ত হবে। কথা হচ্ছে CBI, ED, police, CID, BSF সব আমাদের। এর মধ্যে আমরা ওরা যারা বিভাজন করতে চাইছে তাদেরকে আমাদেরকে প্রতিহত করতে হবে।
আচ্ছা, লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী বলছেন যে একাংশ দুর্নীতিগ্রস্ত হলে তার দায় দলের নয়, টাকা দিয়ে লোক ঠিক করে চোর স্লোগান দেওয়ানো হচ্ছে। এই চোর চোর স্লোগান উঠেছিল, এই বিষয়টাকে কেন্দ্র করে এই বক্তব্য কিভাবে দেখছেন? এটা পাগল। আচ্ছা বলছি, চুপ করো। যেটা হচ্ছে যে মুখ্যমন্ত্রী বলছে যে টাকা দিয়ে চোর স্লোগান দেওয়ানো হচ্ছে, এই যে চোর চোর করে এত চলছে সব পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে এই মন্তব্য কিভাবে?
চোরকে চোর বলছে তো কি বলবে, সাধু বলবে? চুরি করেছে ওই জন্য চোর বলছে। চাকরি চুরি করেছে, রেশন চুরি করেছে, বাচ্চাদের মিড ডে মিলে চুরি করেছে, মেধা চুরি করেছে, মুখ্যমন্ত্রী নিজের দপ্তরে চুরি হয়েছে, ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের জমি চুরি হয়েছে, এর নামের জমি ওর নামে করেছে, ওর নামের জমি এর নামে করেছে, যেটা হস্তান্তর যোগ্য নয় সেটা মুখ্যমন্ত্রী দপ্তর থেকে হয়েছে। মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে। চোরকে চোর বলবে না তো কি সাধু বলবে?